হ্যালো জনগণ, আমরা আজকে যাচ্ছি দৌলতপুর কাজী নজরুল ইসলামের শশুর বাড়ি। কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে মেলার আয়োজন করা হয়। এই মেলাটি প্রতি বছরই এমন দিনে আয়োজন করা। আজকে সকাল থেকেই রিমঝিম বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগেও প্রচুর বৃষ্টি ছিল। দেখেন না চারপাশটা কত সুন্দর বৃষ্টির পর। আসলে গ্রামে বৃষ্টির পর যে ভিউটা আসে দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা খাপুরা থেকে অটোতে উঠলাম দৌলতপুরের উদ্দেশ্যে। কাজী নজরুল ইসলাম কিন্তু ভারতের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন, তিনি আমাদের গ্রামের জামাই। তো আমরা এখন চলে এসেছি বাঙ্গরা বাজারে। এটা হচ্ছে ডাক বাংলা, এটা আগে ডাক বাংলা ছিল, এখন বাঙ্গরা সুপার মার্কেট হয়েছে। তো বাঙ্গরা বাজারটি অবস্থিত খামারগ্রাম এবং এই পাশে হচ্ছে রাস্তার পশ্চিম পাশে হচ্ছে খামারগ্রাম আর রাস্তার পূর্ব পাশে হচ্ছে বাঙ্গরা বাজার, এর একটু পূর্ব পাশে হচ্ছে বাঙ্গরা থানা। তো আমরা এখন বাঙ্গরা স্টেশনে রয়েছি। বাঙ্গরার পরের স্টেশন কিন্তু দৌলতপুর গ্রাম, কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ি। সো আমরা কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ির যে গেটটি রয়েছে সেই গেটটির মধ্যে ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি। এখন এই রাস্তা দিয়ে আমরা এখন কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়িতে যাব। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকী উপলক্ষে যে মেলার আয়োজন করা হয়েছে সেই প্রোগ্রামে আমরা উপস্থিত হয়ে গেছি। এখানে আমরা দেখতেছি অনেক মানুষ জমা হয়েছে। ওই পাশে হচ্ছে দোকানপাট, আর এখানে মঞ্চ করা হয়েছে। এখানে সঙ্গীত এবং কাজী নজরুল ইসলামের যেই বিদ্রোহী কবিতা, সেই কবিতা আবৃত্তি করা হচ্ছে এবং কাজী নজরুল ইসলামের রচিত অনেক গান, যে বিদ্রোহী ইংরেজদের বিরুদ্ধে যে গানগুলা, আগুন ঝরা গানগুলা, ওই গানগুলা তারা পরিবেশন করছে। আমরা এখন একটু আপনাদেরকে শোনাচ্ছি। তো কিছুক্ষণ নজরুল সঙ্গীত উপভোগ করার পর আমরা চলে যাচ্ছি কাজী নজরুল ইসলামের শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে সেই গাছ, যে গাছটির নিচে বসে, গাছটির গোড়ায় বসে কাজী নজরুল ইসলাম কবিতা এবং গান, তার সাথে সাথে বাঁশিও বাজাতেন। এই সেই গাছ, এখানে কবিগুরু কাজী নজরুল ইসলামের একটি প্রতীকী মূর্তি স্থাপন করা হয়েছে। ভেবে দেখেছেন কি কবি কাজী নজরুল ইসলাম এখানেই বসে তার কবিতাগুলো আবৃত্তি করতেন, যার এক একটা লাইন ইংরেজদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব হয়ে উঠেছিল।
তার কবিতার জোরেই ব্রিটিশ সরকার এদেশ থেকে পালিয়েছিল।